ক্লাইমেট চ্যানেলের ইমিগ্রেশন মাইগ্রেশন Canada অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সঞ্জয় চাকি। এই অনুষ্ঠানে সাধারণত আমরা ইমিগ্রেশন নিয়ে কথা বলার চেষ্টা করি। তো আজকে ইমিগ্রেশনের একটি নতুন বিষয়, সাধারণত গতানুগতিক যে বিষয়গুলো থাকে তার বাইরে গিয়ে একটি বিষয়। আপনারা ইতিমধ্যেই অবহিত আছেন যে Canada র প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগের ঘোষণা দিয়েছেন, পার্টির নেতা হিসেবেও পদত্যাগের ঘোষণা দিয়েছেন এবং প্রধানমন্ত্রী হিসেবেও। হয়তো এই প্রক্রিয়া চূড়ান্ত হবে মার্চের চব্বিশ তারিখের পর, এ নিয়ে জল্পনা কল্পনা চলছে। কিন্তু এখন যে বিষয়টি হয়েছে, ট্রুডো কেন পদত্যাগ করতে যাচ্ছেন, তার ভিতরে যে কারণগুলো, তার ভিতরে অন্যতম একটি অভিবাসন। তো এই বিষয়ে আমরা আরো বিস্তারিত জানার জন্য স্টুডিওতে ডেকেছি একজন immigration consultant mister Wazir Hossain Murad. তো মুরাদ ভাই, আপনাকে ক্লাইমেট চ্যানেলে স্বাগত। এবং আপনি তো খোঁজ রাখছেনই যে জাস্টিন ট্রুডোর মানে এই পদত্যাগের ঘোষণার পেছনে যে কারণগুলো আছে, এর মধ্যে অভিবাসনকে খুবই বড় করে দেখা হচ্ছে, অর্থনীতি বিষয়টি তো আছেই, অভিবাসনকে বড় করে দেখা হচ্ছে। এবং কেন দেখা হচ্ছে আপনি কি মনে করেন একজন অভিজ্ঞ ইমিগ্রেশন কনসালটেন্ট হিসেবে?
আহ, ধন্যবাদ আমাকে। প্রথমত আমি আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে আপনাদের অনুষ্ঠানে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আহ, আপনি যেটা বলেছেন, আজকে আজকে ট্রুডোর বিদায়টা হচ্ছে বর্তমান সময়ের অত্যন্ত সমসাময়িক ব্যাপার এবং ইমিগ্রেশনটা হচ্ছে একটা বিশাল ব্যাপার, যেটা আপনি অভিবাসন বলেছেন। সো এখানে আসলে অনেকগুলো ফ্যাক্টর আছে। সো আমি খুব বেশি একটা আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে, আমি যেহেতু ইমিগ্রেশন ল প্র্যাকটিস করি, সো ওইটার উপরে বেস করে আমি কথা বলবো। সো এখানে আমার কাছে মনে হচ্ছে ইমিগ্রেশনটা এখানে একটা বিগ ফ্যাক্টর তার এই যে পতনের পিছনে। তার অদক্ষতা, সে একজন ভালো মানুষ আনডাউটেডলি, তার বাবার মতো তারও ইয়া ছিল, মানুষের জন্য তার ভালোবাসা আছে, এটা আমার মধ্যে কোনো ইয়া নাই। কিন্তু তার অদক্ষতা বা ইমিগ্রেশন পলিসির ব্যাপারে তার কিছু অদক্ষতা বা তার উদারনীতি ছিল ওই।
আচ্ছা, এটা বলা হয় যে ইমিগ্রেশনে ট্রুডোর বিরুদ্ধে যে অভিযোগ করা হচ্ছে তার মধ্যে বলা হচ্ছে যে ইমিগ্রেশনের কমপক্ষে তিন তিনটি বড় মূল কারণ আছে যেটার কারণে জাস্টিন ট্রুডো অজনপ্রিয় হয়ে উঠেছে গত কয়েক বছরে। এগুলো একটু ব্যাখ্যা করতেন আপনি।
জি, এখানে আসলে যেটা হচ্ছে, সে বর্ডার দিয়ে, ইউএস বর্ডার বা ইউএস স্পেশালি আমি প্রথমে ইউএস বর্ডার কথাই বলি, যে রক্সাম রোড যে বর্ডারটা ইলিগাল বর্ডার ছিল, এখান দিয়ে প্রচুর মানুষ আসছে ইউএস থেকে যারা
মানে অবৈধভাবে ইউএস থেকে Canada য় ঢুকেছে।
Canada আসছে। সো এই লোকগুলো হচ্ছে প্রত্যেকটাই ওখানকার কেউ ডিপোর্টেড, কেউ আসছে বিভিন্নভাবে, কেউ কোনো তেমন একটা স্কিল কারোর মধ্যে নাই। এটা হচ্ছে একটা প্রোগ্রাম। সেকেন্ড হচ্ছে Canada র একটা নীতি ছিল, এটা হচ্ছে পনেরো হাজার লোক করে ওরা ওয়েস্টার্ন হেমিস্ফিয়ার বলে এটাকে, এটা ব্রাজিল, আর্জেন্টিনা, আল সালভাদর ওসব দেশগুলো থেকে ওরা পনেরো হাজার করে লোক আনতো। এরা হচ্ছে অ্যাসাইলাম সিকার। সো সব কিছু মিলে এরা যখন আসছে, এরা হচ্ছে এক লক্ষ মানুষের উপরে যখন আসছে তখন,
হ্যাঁ, আপনি একটা ডাটার কথা বলছিলেন, বাইশ সালে এক লক্ষ।
জি, এটা হচ্ছে দুই হাজার বাইশে রক্সাম বর্ডার দিয়ে আসছে প্রায় চল্লিশ হাজার মানুষের মতো ইলিগাল এন্ট্রান্স। দুই হাজার তেইশে জানুয়ারিতে আসছে ইটসেলফ পাঁচ হাজার উপরে। তো সব কিছু মিলে এটা ছিল আমাদের Canada র জন্য আমাদের একটা বার্ডেন। সো
এই এই যাত্রা মনে হয় এখনই শুরু হয়নি। এই যাত্রা যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসেন এর আগের বার, তখন আমেরিকা থেকে প্রচুর মানুষ যারা মনে করেছিলেন যে ডোনাল্ড ট্রাম্পের ট্রাম্পের সময় হয়তো তারা আমেরিকায় থাকতে পারবে না, আনডকুমেন্ট মানুষ, তারা Canada য় এসেছিল, রাইট? এবং তখন আসলে জাস্টিন ট্রুডো কি করেছিল?
তখন আসলে জাস্টিন ট্রুডো যেটা করেছে, তাদেরকে মোস্ট welcome করেছে। তার দৃষ্টিকোণ, পয়েন্ট অফ ভিউ ছিল ভালো, অবশ্যই সে ভালো মানসিকতা দেখিয়েছিল, যেটা পরবর্তীতে আমাদের জন্য এটা বিস্ফোরণ হয়ে গেছে। আমি আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ থেকে বলছি। সো কারণ এই লোকগুলো শুধু তারা তেমন একটা স্কিল না আমার কাছে মনে হচ্ছে, তারা আসছে তাদের স্কুলিং, তাদের এডুকেশন, তাদের হেলথ কেয়ার, তাদের সোশ্যাল ওয়েলফেয়ার, তাদের জব ক্রাইসিস, এভরিথিং কিন্তু আমাদের জেনারেল সিটিজেনদের উপরে বর্তাচ্ছে।
হুম
আমরা এটা সাফার করি,
মানে canadian, মূল ক্যানাডিয়ানরা এই জিনিসটাকে ভালোভাবে নেয়নি।
ভালোভাবে নেয়নি। জি জি
আরও দুটি কারণ আছে, এবং এই প্রসঙ্গে আমি বলে রাখি যে ডোনাল্ড ট্রাম্পের একটি মন্তব্যকে কেন্দ্র করে নতুন করে Canada Bangladesh Canada ইউএসএ সম্পর্ক খারাপ হয়েছে এবং এর সাথেও একটা অভিবাসনের বিষয়টি আছে। তো সেই বিষয়টা আমরা পরে যাব। এখন আমরা আলোচনা করি আরও দুটো কারণ যে কেন আসলে কানাডিয়ানরা ক্ষুব্ধ জাস্টিন ট্রুডোর প্রতি অভিবাসন ইস্যুতে।
এখানে আসলে Canada তে বেশ কিছুদিন তারা প্রচুর ভিজিটর ভিসা দিয়েছে। সো এদের মধ্যে অনেক লোক, ম্যাক্সিমাম লোক এসে এরা রিফিউজি ক্লেম করেছে। সো
তো ভালো, Canada র তো লোক দরকার, রিফিউজি ক্লেম করলে কি অসুবিধা?
নো, এখানে আসলে মানুষ তাদের উপর বিরক্ত এই জন্য, কারণ এই লোকগুলো এসেই তারা স্কুলে স্কুল সেবা, হেলথ সেবা, তারপর হচ্ছে সোশ্যাল ওয়েলফেয়ার সেবা, জব মার্কেট, তো এগুলা আমরা এমনিতেই canadian গত প্যান্ডামিকের পরে যে আমাদের যে করোনা প্যান্ডামিক হয়েছিল, এরপরে আমাদের দেশের অবস্থা, প্রত্যেক দেশের অবস্থা এমনিতেই খারাপ।
ইকোনমিক ক্রাইসিস, জব ক্রাইসিস এমনি ছিল, হ্যাঁ,
তো Canada হচ্ছে পৃথিবীর এক নম্বর দেশ, আমরা সোশ্যাল ওয়েলফেয়ার বা আমরা সবার আগেই যাই, it's okay, that's fine.
Yeah yeah.
But এমন একটা অবস্থা হয়েছে তখন আমাদের আসলে টলারেট করার মতো অবস্থা ছিল না। সো আমরা রিসিভ করেছি ভিজিটর, আমরা দেশ থেকে আমরা ক্রাইসিস।
কিন্তু ওই সময় আমরা রিসিভ করছিলাম ভিজিটর, আমরা রিসিভ করেছিলাম বিভিন্ন দেশ থেকে যুদ্ধ বিধ্বস্ত।
তারপরে আসেন আপনাদের থার্ড সমস্যাটা, সেটা হচ্ছে ইউক্রেন যুদ্ধ, আফগানিস্তান যুদ্ধ, সিরিয়া যুদ্ধ। যেখানে যুদ্ধ হচ্ছে আমরা ওদের লোকগুলোকে নিয়ে আসি, আমরা বার্ডেন কিনে আনি। আমার কাছে এটাকে একটা বার্ডেন মনে হয়।
ইয়া, হুম।
অবশ্যই সেটা হচ্ছে আমাদের মানবিকতার দৃষ্টিকোণ থেকে অবশ্যই ভালো, কিন্তু আমরা তো আমাদের ঘর আগে সামলাবো, আমরা তো আগে আমাদেরটা দেখব। আজ জি
মানে দেশের মানুষ, বিশেষ করে জাস্টিন ট্রুডোর বিরোধী শিবিরে যারা রাজনৈতিক দলের সদস্য, তারাও ভালো চোখে নেয়নি। এবং আমি যতদূর শুনেছি যে যারা জাস্টিন ট্রুডোর একসময় সাপোর্টার ছিলেন, রিবেল লিবারেল পার্টির সাপোর্টার, তারাও এই জিনিসটাকে ভালোভাবে নেয়নি।
না, সেটা অবশ্যই নেয় নাই, কারণ এটা মানুষের একদিনের জমা, একদিনের ইয়া না, এটা হচ্ছে একটা অনেক দিনের জমানো একটা ক্ষোভ। যখন দেশে আপনার হাউজিং সমস্যা হবে, হেলথ ইস্যুজ হবে, আমরা হসপিটালে গিয়ে আমরা লাইনের পর দুই সারাদিন বসে থাকি, ডাক্তারের কাছে গিয়ে সারাদিন বসে থাকি, আমাদের যে হাউজিং কস্ট, আমাদের লিভিং কস্ট, আমাদের জিনিসপত্রের দাম যেভাবে বেড়ে যাচ্ছে, এখন আমার মতো ইমিগ্রেন্ট যদি আমি টলারেট না করি তাহলে অন্য মানুষ কিভাবে করবে?
কার্যত এই জনগণের যে এই যে মানসিক চাপ, এটা ক্যারি করেছে বিরোধী রাজনৈতিক দল এবং তার দলের সদস্যরা, যে কারণে আমার মনে হয় তার দলের মধ্যেই তার বিরুদ্ধে একটা ক্ষোভ তৈরি হয়েছে, যার প্রেক্ষিতে এরকম একটা অবস্থা তৈরি।
জি জি অবশ্যই,
আপনি তো তাই মনে করেন?
জি আমি তা মনে করি, কারণ এটা হচ্ছে আসলে অনেক দিনের জমানো ক্ষোভ, যেটা আমি আগে একটু আগেই বলেছি। এটা যে একদিনের ব্যাপার, এটা ছিল সময়ের ব্যাপার। জাস্টিন ট্রুডোকে ইমপিচ করার জন্য আগেও চেষ্টা করা হয়েছিল, তার বিরোধী দল এবং তার যখন অবস্থা খুব বেশি খারাপ, এখন ট্রাম্প গভর্নমেন্ট আসছে, বা আমি একটু জাস্ট ইমিগ্রেশন একটু বাইরে গিয়ে কথা বলি, যখন ট্রাম্প ঘোষণা করেছে যে আমরা ট্যারিফ যদি আমাদের ইমিগ্রেশন এবং ড্রাগ রিলেটেড সমস্যাগুলো সমাধান না হয় মেক্সিকো এবং Canada র মধ্যে, আমরা তোমাদের উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রপ্তানির উপরে ট্যারিফ বসাবো।
ইয়া
তো সে দৌড়ায় এতে যাওয়া দরকার ছিল না, ফ্লোরিডাতে যাওয়া দরকার ছিল না, যেটা আমাদেরকে সে হেওয়া করেছে এবং
ফ্লোরিডায়। এবং ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য যে ট্রুডো গভর্নর হয়ে যাক বা তাকে গভর্নর বলে ডাকবো বা ফিফটি ওয়ান স্টেট,
যেটা আমাদের জন্য খুবই লজ্জাস্কর ব্যাপার। এবং
তার মানে জাস্টিন ট্রুডো, ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্য, জাস্টিন ট্রুডোর প্রতি যে এই যে মন্তব্য, এগুলোর পেছনেই অভিবাসন বিষয়টি আছে।
জি জি অবশ্যই অবশ্যই এগুলা যেটা আমি আগেই বলেছি, এটা একদিনের ব্যাপার না, এটা অনেক দিনের ব্যাপার।
কারণ
সো যার সাথে এগুলো অ্যাড হয়েছে, যে ট্রাম্পের ব্যাপারগুলা বা সে হেয় করে কথা বলা, আমাদেরকে তারা ফিফটি ওয়ান স্টেট ঘোষণা করবে, আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ বসাবে, বা সে আমি বুঝতে পেরেছি তার পার্সোনালিটি এমন, কিন্তু আমাদের জন্য যেটা আমরা এটা মেনে নিইনি জাস্টিন ট্রুডোকে বা আমাদের canadian, হ্যাঁ আমাদের আমরা আমরা এটা এটা মানতে পারিনি।
হুম আমাদেরকে হেয় করা, Canada কে হেয় করা, Canada র মানুষ মানে। তো এর পরিপ্রেক্ষিতে আমরা আরেকটা জিনিস দেখেছি, জাস্টিন ট্রুডো এটা নিয়ে কিন্তু ওইরকম মন্তব্য করে নাই, কিন্তু এই পদত্যাগের ঘোষণার পর গতকাল গতকাল ককাসের বৈঠকে তিনি কিন্তু এটা নিয়ে একটা প্রতিবাদ করেছেন এবং তার আগে তিনি একটা টুইটার বার্তায় জানিয়েছে যে এটা একটা স্নোবল না যে হেল ফেলে দেওয়া যাবে। তো এটা খুবই পজিটিভ। এবং একই সঙ্গে তিনি প্রিমিয়ারদের সাথে একটা বৈঠক ডেকেছেন যে এই বিষয়টি নিয়ে ট্রাম্পের মন্তব্য এবং এই ট্যারিফ বসানো নিয়ে কথা বলেছে, তারা বৈঠক করবে। তো এখন আমি আরেকটু আবার অভিবাসনে ফিরে আসতে চাই যে জাস্টিন ট্রুডো, ডোনাল্ড ট্রাম্প এই বিষয়গুলো চলতেই থাকবে, কিন্তু জাস্টিন ট্রুডোর পদত্যাগকে ঘোষণাকে কেন্দ্র করে যারা রিফিউজি আবেদন করেছে বা ভিজিটর বিষয় এসে এখানে অ্যাসাইলাম বা থাকার জন্য যে আবেদন করেছে, এর ভিতরে একটা বড় অংশ Bangladeshi আছে, বিভিন্ন দেশে তো আছেই, Bangladeshi আছে। তো আমাদের কাছে প্রায় প্রতিদিনই ফোন আসে, সরাসরি আমাকে জিজ্ঞেস করে যে আসলে জাস্টিন ট্রুডোর কারণে তাদের কোনো প্রভাব পড়বে কিনা, তাদের কেসগুলো হবে কিনা, তাদের তারা এখানে থাকতে পারবেন কিনা, নাকি তাদের এখান থেকে বের করে দেবে যদি সরকার বদল হয়ে যায় বা জাস্টিন ট্রুডো চলে যায়। তো এইরকম একটা পরিস্থিতি কেন মনে হচ্ছে, কেন এই আশঙ্কা তৈরি হয়েছে?
এটা আসলে এটা আমার কাছে যেটা আমার পার্সোনাল ওপিনিয়ন, সেটা হচ্ছে যখন কনজারভেটিভ ক্ষমতায় আসে তারা অবশ্যই ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি না। এটা আমাদের আগেরও আমাদের এক্সপিরিয়েন্স আছে। দুই হাজার বারো সালে তারা স্কিল ওয়ার্কার প্রোগ্রামে প্রায় তিন লাখ অ্যাপ্লিকেশন তারা রিজেক্ট করে, না রিজেক্ট না, তারা জাস্ট এটাকে লেগাসি হিসেবে তারা জাস্ট বাদ দিয়ে দিয়েছে, তারা জাস্ট উইথড্র করেছে উইদাউট এনি রিজন।
রিজেক্ট করেছে। হুম, ও গড, মানে তিন লাখ তিন লাখ আবেদন করেছিল স্কিল ভিসায়, data ইয়া
তিন লাখ, হ্যাঁ। So based on my my data, হ্যাঁ, এবং তারা ঘোষণাই দিয়েছে তারা ইউজার তারা ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি না, এটা মোটামুটি সবারই জানা আছে। তারপরে হচ্ছে আমাদের যে
এবার কি ঘোষণা দিয়েছে বিরোধী দল কনজারভেটিভ পার্টি, তারা ক্ষমতায় আসতে পারে এরকম বিভিন্ন ডেটা বলছে, তাহলে সেই ক্ষেত্রে তারা কি ঘোষণা দিয়েছে যে কারণে আশঙ্কা তৈরি হয়েছে?
যখন তারা আসবে, হ্যাঁ জি, উনি তো এখন আগে বলেছে গত বছরেই যে আমরা যখন আমরা যদি ক্ষমতায় আসি, অলমোস্ট তারা তো আসার পসিবিলিটি খুবই বেশি বেসড অন ট্রুডোর যে আমাদের এক্সপিরিয়েন্স, যে আমাদের পলিটিক্যাল যে দিকে যাচ্ছে, যে ট্রেন্ড যাচ্ছে আমাদের, সেটা তারা ক্ষমতায় আসবে এটাই আমাদের আমরা আশা করছি। তো তারা অলরেডি ঘোষণা দিয়েছে তারা ক্ষমতায় আসলে ইমিগ্রেশনকে আর একটু স্ট্রিক্ট করবে, তারা আর একটু শক্তভাবে মেনটেন করবে, সো যাতে
না, আমি এই জায়গায় একটা কথা বলি, তারা ক্ষমতায় আসলে ইমিগ্রেশনকে আরো শক্ত করবে, সেই ক্ষেত্রে যারা নতুন করে আসবে তাদের ক্ষেত্রে হয়তো এর প্রভাব পড়বে, কিন্তু যারা ইতিমধ্যে আবেদন করেছে, যারা এখানে এসেছে, তাদের উপর এর কোনো প্রভাব কি পড়তে পারে?
এটা আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে আসলে তাদের উপরে তো হওয়ার কথা না, তারা তো ভালো
কারণ আইন তো হঠাৎ করে বদলে যাবে না।
আইন চেঞ্জ হওয়ার কথা না। আর যেটা আমি আশার বাণী সেটা হচ্ছে মানুষ অনেক, আপনার কাছে যেমন ফোন আসে আমাদের কাছেও আসে। সো এখানে ট্রুডো ক্ষমতায় থাকবে এন্ড অফ মার্চ, তারপরে নতুন লিডার আসবে, তারপরে অক্টোবরের টোয়েন্টির আগে ইলেকশন হবে, দেন অন্য পক্ষ ক্ষমতায় আসবে।
নতুন সরকার,
So it's a long time. So আমার কাছে মনে হচ্ছে যারা এটা নিয়ে খুব চিন্তিত তাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, লম্বা সময় আছে। তবে আমি যেটা মনে করি, আপনারা যারা নতুন আসছেন বা যারা অলরেডি সাবমিট করেছেন, আপনারা আপনাদের কেসগুলো হ্যাঁ সতর্ক হওয়ার অবশ্যই দরকার আছে।
মানে তাদের কোনো সতর্ক হওয়ার দরকার আছে কিনা কোনো কিছুতে?
এখানে ভালো রিপ্রেজেন্টেশন পাচ্ছে না, অনেক ভালো কেস আছে, অনেক ভালো সত্যি সমস্যা হচ্ছে Bangladesh এর আঙ্গিকে প্রচুর মানুষ এখন সত্যি তাদের শেল্টার দরকার, কিন্তু ওরা কি করে এসে গোস্ট কনসালটেন্ট যারা মনে করেন আমরা যারা লাইসেন্স নিয়ে কাজ করি, আমার কাছে আসতে হবে এমন কোনো কথা না, আপনারা যারা যে কোনো লাইসেন্স হোল্ডার কিছু যান অ্যাটলিস্ট তার মধ্যে একটা লিমিটেশন থাকবে, আমি চাইলেই কিন্তু অনেক কিছু করতে পারবো না, রেসপন্সিবিলিটি বেশি, অ্যাকাউন্টেবিলিটি বেশি।
হুম, রেসপন্সিবিলিটি তার অনেক বেশি। হুম, ইয়া
এখন একটা ইলিগাল মানুষ প্র্যাকটিস করে, আদৌ সে কি একদিন পরে থাকবে কিনা, আমি ইন্স্যুরেন্স পে করি, আমি আমার মধ্যে একটা রেসপন্সিবিলিটি থাকবে, আমার লাইসেন্স হারানোর ভয় আছে, কিন্তু ওনার তো ভয় নাই। এখন উনি আমার থেকে কম টাকা নেয়, এটা আপনার মাথার মধ্যে রাখতে হবে। এখন যারা আমাদের নতুন আসে তার ওনারা ওই জিনিসগুলো বুঝে না। এখন আমি সবসময় একটা কথা বলি, Canada হচ্ছে পৃথিবীর এক নম্বর দেশ। আপনি এখানে আসছেন, সুন্দর করে আপনার সমস্যাগুলো সুন্দর করে আপনাকে বলতে হবে, রিপ্রেজেন্ট করতে হবে।
বলবেন।
কিন্তু অনেকে ওই লাইনেই যায় না, কোন জায়গায় পয়সা কম আছে, কার লাইসেন্স আছে না আছে, ওগুলো চেক না করে আমার কাছে আসতে কোনো কথা নেই। অ্যাটলিস্ট যারা প্রফেশনাল ওদের কাছে যান।
না, আপনি যেটা বলার চেষ্টা করছেন যে জাস্টিন ট্রুডোর যে পদত্যাগের ঘোষণা বা জাস্টিন ট্রুডো যদি পরিবর্তন হয়েও যায়, নতুনদের মধ্যে যারা আবেদন করেছে তাদের মধ্যে যে আশঙ্কা তৈরি হয়েছে সেই আশঙ্কা আপনি পুরোপুরি উড়িয়ে দিতে চান না, কিন্তু আপনি এইটা বলতে চান যদি তাদের আবেদন পত্রগুলো সঠিক থাকে তাহলে সেই ক্ষেত্রে তাদের ঝুঁকি অনেক কম।
জি, আমি মনে করি এখানে আসলে যে গভর্নমেন্টে আসুক, এটা এমন না পৃথিবীর আমাদের মতো দেশের মতো অবস্থা না, Bangladesh বা আফগানিস্তান বা অন্য দেশের পাকিস্তানের মতো না। Canada হচ্ছে পৃথিবীর এক নম্বর দেশ, এখানে অবশ্যই মানুষ হিউম্যান বিং, যে পার্টি কনজারভেটিভ আসুক, লিবারেল আসুক, এনডিপি আসুক, সেম রুল। এখানে মানুষ অবশ্যই তারা আইন ফলো করবে। ওভারনাইট কাউকে বের করে দেবে, কারো কথা শুনবে না, এমন কিন্তু না।
না,
সো এটা নিয়ে কারো অরি হওয়ার আমি মনে করি আমার কোনো এটা প্রয়োজন নাই। মানুষ আনলে
ওকে, আপনি আশ্বস্ত করছেন যে ভয়ের কারণ নেই, কিন্তু সতর্ক থাকতেও বলছেন।
না, ভয়ের কারণ নাই ইনশাআল্লাহ। অবশ্যই সতর্ক থাকতে হবে, আপনাকে কেস ওইভাবেই সাবমিট করতে হবে।
এখনো যারা ধরেন আবেদন করেননি বা যাদের রিভিউ আবেদনের সুযোগ আছে তাদের জন্য কি পরামর্শ হবে আপনার, বিশেষ করে এই পরিবর্তিত পরিস্থিতিতে?
হ্যাঁ
এইটা মনেই হচ্ছে যে এইটা যদি সরকার পরিবর্তন হয় তাহলে এই যে পজিটিভলি দেখা, সেই দেখার জায়গায় কোথাও একটু ঝামেলা হতেও পারে।
জি, অবশ্যই। এটা হচ্ছে আসলে এখন শুধু না, এখন তো অবশ্যই আরো আপনাকে আরো একটু যত্নশীল হইতে হবে।
হুম,
এটা এমন না যে এটা নতুন গভর্নমেন্টের জন্য বা এটার জন্য নয়, কনজারভেটিভ, লিবারেল যেই আসুক, রুল হচ্ছে আপনার কেসটাকে সুন্দর করে করতে হবে।
ইয়া ইয়া
আপনি আপনার যে সমস্যাগুলো আছে ওটাকে সুন্দর করে রিপ্রেজেন্ট করতে হবে। এখন সুন্দর করে যদি রিপ্রেজেন্ট না করেন, এটা যেই গভর্নমেন্টে আসুক আপনি কেসে হারবেন।
হুম হুম
এটা কিন্তু গভর্নমেন্টের দোষ না।
হুম হুম হুম
এবং এখানে যে মেম্বার আছে বা জাজ আছে তাদের কিন্তু ফ্রিডম দিয়ে রাখে ওরা। সো এখানে লিবারেল আসুক, কনজারভেটিভ আসুক, এনডিপি আসুক, আমাদের ভয় করার কোনো কারণ নেই।
ওকে, মানে খুবই পজিটিভ, খুবই ভালো, মানুষ একটু ভয়ের মধ্যে।
কারণ আপনি যদি সুন্দর, হ্যাঁ, আমি আমি ব্যাপারে পজিটিভ এবং আমার কাছে মনে হচ্ছে আপনারা যারা চিন্তিত, যারা ঘুম হারাম করে আছেন, প্রচুর ফোন আসে, আপনারা দয়া করে ঘুম হারাম করার দরকার নাই, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে।
তো এই আশার বাণী শুনিয়েই আমরা শেষ করতে চাই। নিশ্চয় যারা Canada ইতিমধ্যে এসেছেন বা যারা পথে আছেন, যারা আবেদন করেছেন বা করেননি, তাদের ভয়ের কারণ নেই, কিন্তু একজন ইমিগ্রেশন কনসালটেন্ট কনসালটেন্ট হিসেবে উনি পরামর্শ দিচ্ছেন। অবশ্যই আপনারা যখন আবেদন করেন একজন বৈধ লাইসেন্সধারী মানুষের কাছে যাবেন এবং অবশ্যই কোনো ঘোস্ট কনসালটেন্টের কাছে যাবেন না এবং বিপদে পড়বেন না, তাহলেই আপনারা নিজেরাও আর কোনো সমস্যা হবে না।
তো আপনি শেষে আর তাদের জন্য কোনো পরামর্শ?
জি, আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, আর আপনারা খুব বেশি একটা চিন্তা করবেন না, আপনারা এনজয় করেন। আমি ক্লাইমেট টিভিকে ধন্যবাদ জানাচ্ছি আবার আমার এই সুযোগ দেওয়ার জন্য। ভবিষ্যতে আমি আপনাদেরকে সেবা করার চেষ্টা করব আমার ক্ষুদ্র প্রয়াসে, যদি আমি পারি। আমার জন্য দোয়া করবেন।
তো ওয়াজির হোসেন মুরাদ, আপনাকে আবার ধন্যবাদ নতুনদের এই আশ্বস্ত করার জন্য। এবং আমরা এই অনুষ্ঠানে ইমিগ্রেশন নিয়ে বিভিন্ন আপডেট দেওয়ার চেষ্টা করি। আপনারা দেখতে থাকুন ক্লাইমেট চ্যানেল এবং সচেতন থাকুন, সতর্ক থাকুন।